নারী ক্রিকেটারদের ডেইলি অ্যালাউন্স $50 থেকে $75 আর ট্যুর ফি 25 থেকে $50 রেইজ করা হয়েছে। এটা বোর্ড মিটিংয়েও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, ওনাদের যে মান্থলি স্যালারি আছেন যারা আমাদের কন্ট্রাক্টভুক্ত প্লেয়ার, তাদেরকে অন অ্যান এভারেজ 35% করে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। সো এটি ইফেক্টিভ ফ্রম 1 July 2025, এই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য। এরপরে আমাদের আয়ারল্যান্ড সিরিজ আছে, জানেন। আয়ারল্যান্ড সিরিজের জন্য আমাদের ডাইরেক্টর আব্দুর Razzak সাহেবকে ওনাকে টিম ডিরেক্টর হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে। উনি ওই সিরিজে টিম ডিরেক্টর হিসাবে এডিশনাল রোল রেসপন্সিবিলিটি নেবেন। আর এছাড়া ব্যাটিং কোচ হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে মোহাম্মদ আশরাফুলকে, স্পেশালাইজড ব্যাটিং কোচ আয়ারল্যান্ড সিরিজের জন্য। তাছাড়া আমাদের ফ্যাসিলিটিসের অ্যাক্টিভিটিস নিয়ে কিছু আলাপ আলোচনা হয়েছে। সামনে আমাদের বিপিএল আছে, এখানে আমাদের ইনডোরের ফ্যাসিলিটি কিছু ডেভেলপ করতে হবে, ওগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তার বাইরে আমাদের হচ্ছে রংপুরের যে আমাদের cricket গার্ডেন যেটা আছে, ওটারও একটা ডেভেলপমেন্ট প্ল্যান সাবমিট করতে বলা হয়েছে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টকে, সেটা সামনে ইন ফিউচার অ্যাপ্রুভাল দেওয়া হবে। আর যেই জিনিসটা আমরা আপনাদের সবার থেকে শুনেছি সেটা হচ্ছে মিডিয়া অ্যাক্রিডেশন পলিসি। তো মিডিয়া অ্যাক্রিডেশন পলিসি আমাদের এই বোর্ড মিটিংয়ে অ্যাপ্রুভ করা হয়েছে, যেটা আপনারা অনেকদিন ধরে বলেছেন এবং আপনারা ওখানে বলেছেন যে লিস্টেড মিডিয়া হাউস আমাদের তথ্য অধিদপ্তরের, সেটাই আমাদের এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। এর বাইরে আমাদের অ্যাক্রিডেশন পলিসি প্লাস হচ্ছে যে আপনাদের জার্নালিস্ট মিডিয়া হাউসের জন্য থ্রু আউট the year আপনাদেরকে কার্ড প্রোভাইড করার, সেটারও ডিসিশন হয়ে গিয়েছে। এটাও খুব দ্রুতই আপনারা এটা পেয়ে যাবেন। তো এগুলো ছিল আমাদের মূল আলোচনা। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।